মানুষরা ছোট থেকেই বড় হয়, সবাই একবারে বড় হয় না। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো এখানে ফুল রেডি হয়ে গেছি, ভাবছিলাম কিছু শর্টস করব, তো তার আগে আমার লুকটা দেখে নাও সবাই। এ দেখো, চলো কি কি রান্না করেছি তোমার সাথে ভাগ এখান দিয়ে।
পেঁচির মতো লাগছে।
চলো কি কি রান্না করেছি তোমাদের সাথে আজকে শেয়ার করি, সেটা দেখে নাও। দাঁড়াও লাইটটা চালু করি। এ দেখো রান্না করেছি এখানে পটল বাটা করেছি এখানে, আর হচ্ছে গিয়ে এখানটায় দেখো গরিবের খাসির মাংস, সয়াবিনের তরকারি, এটা পুরো গরিবের খাসির মাংস এটা। তো এখন ছাদে যাব, রিল শ্যুট করতে ছাদে যাব, তো তাই তোমাদের সাথে একটু গল্প করে নিচ্ছি তার আগে। যা বৃষ্টি শুরু হয়ে গেল, পুরো ব্যাড লাক আমার। ভেবেছিলাম বাইরে গিয়ে ছাদে রিল শ্যুট করব, কেন সবসময় তো ঘরে রিল শ্যুট করি, তো ভাবলাম বাইরে ছাদে গিয়ে করব, কিন্তু দেখো যা বৃষ্টি শুরু হয়েছে, অতিরিক্ত বৃষ্টি। একটু আগে বেশ পরিষ্কার ছিল, ভাবলাম যে ছাদে যাব, সেই জন্য আমি রেডি হলাম, আর এই যে এখন বৃষ্টি শুরু, অন্ধকার অন্ধকার। এই দেখো বৃষ্টি শুরু, পুরো ব্যাড লাক। ছাদে আর যেতে পারলাম না, কেন কি প্রচুর ভিজে যাও, অনেক জোরে বৃষ্টি পড়ছে। ছাদে তো আর যেতে পারলাম না, এবার ঘরে রিলসটা শ্যুট করতে হবে। খুব জোরে brishti hocche, খুব জোরে। একটু আগে বেশ পরিষ্কার ছিল, কিন্তু যে এত তাড়াতাড়ি বৃষ্টিটা নামবে বুঝতে পারিনি। তো কি করব আর। আচ্ছা তোমরা তার আগে বলে দিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তোমরা কিন্তু আমার লং ভিডিওগুলো দেখছো না কেন? এতটাই কি খারাপ ভিডিও করি আমি? জানো তো ভিডিও করতে গেলে অনেক খাটতে হয়, আর সব সামলে ভিডিও করা, যারা ভিডিও করে তারাই একমাত্র জানে যে কতটাই কষ্ট হয়। তোমরা প্লিজ পাশে থেকে একটু সাপোর্ট করো আমাদের, আমরা ছোট ছোট ক্রিয়েটার্স। মানুষরা ছোট থেকেই বড় হয়, সবাই একবারে বড় হয় না। তো প্লিজ তোমরা এভাবেই সাপোর্ট করে যেও, পাশে থেকো। টাটা, আজকের মতন বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।